কে-পপ জগতে বর্তমানে আলোচিত নাম ইজেই। সম্প্রতি তিনি মুক্তিপ্রাপ্ত সিনেমা কে-পপ ডেমন হান্টার্সের টাইটেল সং গোল্ডেন প্রকাশ করেছেন। চার মাস পরও গানটি ইউটিউবের টপ চার্টে রয়েছে, ভিউ সংখ্যা ছয়শো বাহান্ন মিলিয়নেরও বেশি, যা প্রমাণ করছে তার সঙ্গীত বিশ্বজুড়ে কতটা জনপ্রিয়তা অর্জন করেছে। ইজেই তারকা হওয়ার স্বপ্ন শুরু করেন কে-পপ ইন্ডাস্ট্রির নামকরা প্রশিক্ষণ কেন্দ্র এস এম এন্টারটেইনমেন্টে, যেখানে বিটিএস ও ব্ল্যাকপিঙ্কের মতো বড় তারকারা গড়ে ওঠে। সাত বছর কঠোর প্রশিক্ষণের পরও তার গান বারবার অপ্রকাশিত হতে থাকায় হতাশে ইন্ডাস্ট্রি ছাড়ার কঠিন সিদ্ধান্ত নেন। সে সময় ইজেইর পাশে দাঁড়ায় কে-পপ ডেমন হান্টার্স, যেখানে তাকে সৃজনশীল স্বাধীনতা দেয়া হয়। এই সাফল্যের মাধ্যমে ইজেই প্রমাণ করেছেন, প্রকৃত প্রতিভা থাকলেই শিল্পীরা গ্লোবাল স্টার হিসেবে তৈরি হতে পারে।